কিছুটা কমেছে সবজি ও মুরগির দাম, চাল আলুর বাজারে অস্বস্তি। কার্তিক মাসের শেষে এসে বরিশালের বাজারগুলোয় বেড়েছে শীতকালীন সবজির সরবরাহ। এর ফলে আলু ছাড়া প্রায় সব ধরনের সবজির দাম কেজিতে দশ থেকে পনেরো টাকা কমেছে। পুরনো আলুর দাম কেজি প্রতি ফের দশ থেকে পনেরো টাকা বেড়েছে। বরিশালের বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে, দোকানগুলোতে শীতের সবজির পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। শাকের দাম নাগালের বাইরে, বেশিরভাগ সবজি পঞ্চাশ থেকে সত্তর টাকার মধ্যে বিক্রি হচ্ছে। ব্যবসায়ীরা বলছেন, বাজারে পর্যাপ্ত সবজি আসতে শুরু করেছে, এর ফলে বেশিরভাগ সবজির দাম কমেছে। তবে নতুন আলু না আসা পর্যন্ত পুরনো আলুর দাম বাড়তে থাকবে। কিছু অসাধু ব্যবসায়ী ইচ্ছে মতো দাম বাড়াচ্ছেন। বাজারে নিয়মিত অভিযান চালালে অসাধুদের দৌরাত্ম্য কমবে। বরিশালের পোর্ট রোড সহ বিভিন্ন বাজার ঘুরে দেখা যায়, মানভেদে প্রতি কেজি বেগুন সত্তর থেকে আশি টাকা, করলা ষাট থেকে সত্তর টাকা, ঢেঁড়স ষাট টাকা, বরবটি ষাট টাকা, মূলা চল্লিশ টাকা, লতি ষাট থেকে সত্তর টাকা, ধুন্দুল পঞ্চাশ টাকা ও পটল চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। প্রতি কেজি পেঁপে তিরিশ থেকে চল্লিশ টাকা, কাঁকরোল আশি টাকা, গাজর একশো চল্লিশ টাকা, কচুরমুখী সত্তর থেকে আশি টাকা, টমেটো একশো চল্লিশ টাকা, সিম আশি থেকে একশো টাকা ও শসা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়। এছাড়া প্রতি কেজি ধনেপাতা ষাট থেকে আশি টাকা, পেঁয়াজের কলি ষাট টাকা ও চিচিঙ্গা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়। আর মানভেদে প্রতি পিস ফুলকপি চল্লিশ টাকা, বাঁধাকপি পঞ্চাশ টাকা এবং লাউয়ের জন্য গুনতে হচ্ছে পঞ্চাশ থেকে সত্তর টাকা। এদিকে সবজির মতো মাছের বাজারে কিছুটা স্বস্তি মিলেছে। সপ্তাহের ব্যবধানে কেজিতে দশ থেকে তিরিশ টাকা পর্যন্ত কমেছে। কেজিতে তিরিশ টাকা কমে প্রতি কেজি পাঙ্গাস বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকায়। কেজিতে বিশ টাকা কমে প্রতি কেজি তেলাপিয়া বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো বিশ টাকায়, যা এক সপ্তাহে আগেও বিক্রি হয়েছিল দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা পর্যন্ত। প্রতি কেজি রুই বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি টাকায়। সপ্তাহের শেষে মুরগির দামও কমেছে। বর্তমানে প্রতি কেজি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই টাকায় এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো নব্বই থেকে তিনশো টাকার মধ্যে। অপরিবর্তিত আছে গরু ও খাসির মাংসের দাম। প্রতি কেজি গরুর মাংস বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকায়। প্রতি কেজি খাসির মাংস এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার একশো টাকায়। চাল বিক্রেতারা জানান, আমন ধান ওঠা শুরু হলে বাজারে দাম কমতে শুরু করবে। বাজারে প্রতি কেজি মিনিকেট সত্তর থেকে বাহাত্তর টাকা, আটাশ ষাট থেকে বাষট্টি টাকা, নাজির শাইল ছিয়াত্তর থেকে বিরাশি টাকায় বিক্রি হচ্ছে। Barishal dot news.